শুভ সকাল। আজকে তোমাদের ঘোরাবো দেখো বোলপুর শান্তিনিকেতনের পুরো ক্যাম্পাসটা, ভিতরের ক্যাম্পাসটা। তাই হেঁটে হেঁটে আমরা বেরিয়ে পড়লাম পুরো ক্যাম্পাসটা তোমাদেরকে ঘোরানোর জন্য। দেখো কিভাবে ঘুরতে বেরিয়েছি। আর সকালে একটু টিফিন করবো হালকা পাতলা, তার জন্য সামনে একটুখানি রোডের সাইড থেকে দেখো আমরা একটুখানি টিফিন করে নিলাম লুচি আর ঘুগনি। তারপরে ঘুগনি খেয়ে লুচি খেয়ে আমরা বেরিয়ে পড়বো। সকালবেলা আমরা চলে এসেছি শান্তিনিকেতন ঘুরতে। এই যে শান্তিনিকেতন হেঁটে হেঁটে ঘুরবো প্ল্যান করেছি। এই দেখো শান্তিনিকেতন।
এটা দেখা উচিত না?
এই আমাকে তোল।
ভালো লাগে না? শান্তি শান্তি।
প্রতিটা গাছে আম হচ্ছে।
দেখো আমরা বেরিয়েছি।
হতেই পারে এই বটগাছে, এই না, এই বাঁশবাগানে।
হেঁটে হেঁটে ক্যাম্পাস ঘোরার মজাই আলাদা, তাই না? দেখো এটা হচ্ছে চীনাদের বিল্ডিং। এইখানে চীনারা ছেলেমেয়েরা এখানে এসে পড়াশোনা করে। এই বিল্ডিংটা এরা থাকে। এখানটা খুবই সুন্দরভাবে চীনাদের বিল্ডিংটায় পড়াশোনা হয়। আর এই চীনাদের বিল্ডিংয়ের পরেই রয়েছে আমাদের হিন্দি ভবন। দেখো এই যে হিন্দি ভবনটা খুবই সুন্দর। তারপরে দেখো এক এক করে আমরা বেরিয়ে যাচ্ছি। চারিদিকটা দেখো কি সুন্দর নিস্তব্ধ, তাই না?
রবীন্দ্রনাথ এখানে এসেছিলেন।
এটা দেখো।
নীরব পরিবেশে খুব সুন্দর।
তারপরে দেখো এই যে বাঁ সাইডটাই পড়বে আমাদের ফার্স্টে যেই তাল গাছ, আর তাল গাছের সারিতে যেখানে বসে রবীন্দ্রনাথ ওই যে এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে সেই ছড়াটা লিখেছিল, সেই তাল গাছ তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ক্লাস হচ্ছে, ক্লাস ক্লাস।
আর এই সব কটার না স্টিল ফটো আমি তুলেছি, তোমরা লাস্ট পর্যন্ত থাকো, পাশে দেখতে পারবে স্টিল ফটোগুলির মাধ্যমে তোমাদেরকে সব কিছু তুলে ধরবো। তারপর দেখো রবীন্দ্রনাথের এখানে ক্লাস চলছে, দেখো কী সুন্দর গান হচ্ছে, তোমাদেরকে শোনাতে পারছি আমি, এটাই আমার কাছে অনেক। তাই বন্ধুরা পুরো দেখতে থাকো, দেখো কি সুন্দর ক্লাস হচ্ছে আর গান হচ্ছে, গানটা একটু শোনো এবং শুনতে পারবে মন দিয়ে।
ভাস্কর রামকিঙ্কর বেজ, যিনার বাড়ি ছিলেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
দেখো তোমাদের জন্য অমর্ত্য সেনের বাড়িতে চলে আসলাম। এই যে অমর্ত্য সেনের বাড়ি পুরোটা দেখে না, এই যে নোবেল জয়ী অমর্ত্য সেন, অমর্ত্য সেনের বাড়ি। পুলিশ ক্যাম্প বসছে, ঢোকা নিষেধ আছে। পুরো বাগানটা দেখো কতটা এরিয়া। এখান থেকে এবার আমরা টোটো ধরবো, টোটো ধরে আমরা যাবো সোনাঝুরি হাটি।
ওখানে লাগবো।
ওই জায়গাটা টাইম নেওয়ার জন্য তো এসছি।
হ্যাঁ, 12টা বাজলে তো কোনো অসুবিধা নেই।
আমাদের তো অর্ধেক লোকের স্নান হয়ে গেছে, শুধু তোমরা তিনজন করবে।
ও আমি স্নান করতে কত ঠান্ডা করিনি কেন বলতো, এই গা ঘাম।
দেখো বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি, উঠে পড়ে এখান থেকে পুরো ক্যাম্পাসটা তোমাদের ঘোরালাম। আর কেমন লাগলো ক্যাম্পাসটা তোমাদের অবশ্যই জানাবে। তারপরে দেখো আমরা এখান থেকে পুরো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে সকালবেলাটা একটু হাটটা ঘুরেই আসি, তাই দেখো টোটোতে চেপে বসলাম। আর এই দেখো সোনাঝুরি হাটটা কি সুন্দর লাল মাটির উপরে দেখো কি সুন্দর হাটটা বসেছে।
আর তোমাদের কাদের কাদের ভালো লাগলো সকালবেলার পরিবেশটা, আমার তো খুব ভালো লাগলো।
আর মার জন্য একটা শাড়ি দেখো কমের মধ্যে,
চলো তোমাদের সাথে যে আমরা যে ক্যাম্পাসে ঘুরলাম সেই ক্যাম্পাসের অবশ্যই ভিডিওগুলি মানে স্টিল ফটোগুলি তোমাদের সাথে শেয়ার করি।
বুঝলে? তুমি দুটো কুর্তি নিয়ে নাও, শাড়ি পরো না।
চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই দেখো হাটের মধ্যে আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল।
কত?
তারপরে দেখো এখানে সবাই পোশাক কিনছিল। এই দেখো ছবিগুলি তোমাদের কেমন লাগছে বলবে। দেখো ক্যাম্পাসের ভিতরে কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দারুণ লাগছিল। তাই তোমাদের সামনে তুলে ধরার জন্য আমি কিছু স্টিল ফটো তুলে নিয়েছিলাম, যা তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা অবশ্যই বলো যে তোমাদের কেমন লাগলো বোলপুর শান্তিনিকেতন ঘুরে। আর বোলপুর শান্তিনিকেতন সত্যি খুবই মনোরম পরিবেশ, তোমরা অবশ্যই এখানে ভিজিট করতে পারো। আর সত্যি শান্ত নিরিবিলি পরিবেশ, কার না ভালো লাগে তাই না? এত শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে শান্ত পরিবেশে সবারই একটুখানি সবুজে সবুজ, দেখো চারিদিকটা কত সুন্দর সবুজ, তাই না? আর তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো বোলপুর সোনাঝুরি ঘুরে, অবশ্যই জানাবে বন্ধুরা। আর এইগুলোটাকে দেখো কি সুন্দর না, এগুলোটা ওরা হাতে তৈরি করেছে। তারপর দেখো এই শিল্পগুলি। আর এটা হচ্ছে 20 টাকার সেই 20 বিঘা জমিটা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর কিনেছিল। দেখো প্রত্যেকটা বাড়ির কিন্তু এক একটা করে ঐতিহ্য রয়েছে। আর তোমাদের সামনে তাই তুলে ধরলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, পাশে রেখো, আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। বন্ধুরা তোমাদের জন্য তো এত খেটে খুটে ভিডিও তৈরি করা হয়, তার জন্য ভালো থাকবে, ভালো রাখবে অবশ্যই। আর তোমাদের নেক্সট পার্টে আমি সোনাঝুরি কীভাবে ঘুরলাম, কী কী কিনলাম দেখাবো।